Hello guys, আমরা চলে এসেছি অ্যামাজন জঙ্গলে। আমাদের সঙ্গে রয়েছে ধৈর্য শীল ক্যামেরাম্যান মিয়া খালিফা। এখন এই জঙ্গলে দুদিন থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসুন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কোনো খাওয়ার জিনিস নেই। আমি এখানে এটাকে আমাকে বেঁচে থাকতে হবে।
अच्छा।
এটা দেখতে খুব ভালো আর খেতেও খুব টেস্টি।
ठीक है।
এটাকে আমাকে বাঁচাতে সাহায্য করবে। আসুন। দেখি, এখানে খুব হাওয়া বাতাস চলছে আর খুব ভয়ঙ্কর ভূমিকম্প চলছে। আমাকে উঠতে হবে। পড়ে গেলাম। এখানে আমি আধা ঘন্টার মতো রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো খাওয়ার সন্ধানে। আমি এখন খাবার সন্ধানে বেরিয়ে পড়বো। গাছটা তো দেখে ভালোই বড় সড়ো মনে হচ্ছে। বন্ধু, এটা শক্ত গাছ আর শক্ত, এটাও দড়িটা শক্ত, ঠিক আছে? আমি এখন এখানে ওঠার চেষ্টা করব।
ওয়ে হোয়ে।
ওখানে একটা ভয়ঙ্কর কি হলো, এটা কি হলো? এক্ষুনি দেখতে পেলাম যে একটা ভয়ঙ্কর প্রাণী দেখতে পেলাম আমরা সামনেই। ও আমাকে দেখে পালিয়ে গেল, তার মানে এটা বুঝতে পারছেন, আমাকে খাওয়ার প্ল্যানও থাকতে পারে ওদের। একটু আগাবো, এখানে আমাকে সবসময় সতর্ক হয়ে চলতে হবে। সামনে একটা বড় প্রাণী, আমাকে গাছটা হতেই পেয়েছি, এখন চলে যাবো আমি।